আজ পয়লা কার্তিক রবিবার। রবিবার যেহেতু ফুরফুরা শরীফে একটা ইসালে সওয়াব আছে, আমাদের একটা গ্রামের কাকু একটা গাড়ি করেছিল সবাই ফুরফুরা যাওয়ার উদ্দেশ্যে। তো গ্রামের অনেক লোকজন মিলে আমরা বার হয়ে পড়েছিলাম ফুরফুরা যাওয়ার উদ্দেশ্যে। তো ভাইরা সব হাই করে দিচ্ছিল, ক্যামেরা অন করলাম বলে। এদিকে রনি বন্ধুও হাই করে দিল। তো আমরা যাচ্ছি, আর সন্ধে নামতে না নামতেই আমরা পৌঁছে গেছি ভোজেরহাট। ভোজেরহাটে যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সবাই নামাজ পড়তে চলে গেছিলো। আর এদিকে এই কাকু গাড়ি করেছিল। আর রাস্তায় আমরা ঠিক এরকম ভিউ দেখতে দেখতে, আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। আর খুব জ্যামে পড়েছিলাম বলে আলামিন খুব বোর হচ্ছিল, মিম হাসছিল, আর সবাই দেখছিল ওর দিকে। তো 2-2.5 ঘন্টা পথ জার্নি করার পরে আমরা চলে আসলাম ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে আসা মাত্রই আমরা বার হয়ে পড়লাম একটু জিয়ারত করার উদ্দেশ্যে। আর এদিকে বার হতেই না হতেই রোহান, মন্তাজুল এদের সঙ্গে দেখা। তো যেখানে জলসা হচ্ছে আমরা ওখানে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ কেমন ভিড়। তো ওখান থেকে আমরা ঘুরে একটু খাওয়া দাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম। একটা হোটেলে গিয়ে খেয়ে দেয়ে এসে আমরা বসেছিলাম, আর আলামিন আবার চা খাচ্ছিল। তো কিছুক্ষণ বসার পরে আমরা আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা যেহেতু আমি দুদিন পরে আপলোড করছি, সবাই একটু ফলো করে পাশে থেকো।